ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই, তার একমাত্র সন্তান মাওলানা ফজলুল করিম মুজাহিদ, তার একমাত্র এই যে সন্তান আপনারা দেখতে পারতেছেন ছবির ভিতরে, তার সন্তান বিবাহর অনুষ্ঠানে অন্য অন্য ওলামায়ে কেরাম, সব দলের নেতাকর্মী এবং অন্য দলের মানুষগুলো সবাই হাজির হয়েছে ফজলুল করিম মুজাহিদের বিবাহর অনুষ্ঠানে। তাই সো গাইস, আপনারা এখন দেখতেই পারতেছেন অন্য অন্য আলেমরা, সব রকম আলেমরা এখন আমাদের এখানে উপস্থিত ফজলুল করিম মুজাহিদের বিবাহতে। তো আলহামদুলিল্লাহ, সব দলের নেতাকর্মীরা, সব দলের আলেমরা, জামাত ইসলামের আলেমরা, তারপরে শায়েখ আহমদুল্লাহ হুজুর এবং অন্যান্য ওলামায়ে কেরাম সবাই কলম হুজুরের বিবাহতে আসছেন। তারপর হুজুর দেখিয়ে দিয়েছেন যে সব আলেমদের সাথে হুজুর মিশতে পারে, সব আলেমদের সাথে হুজুর থাকতে পারে, হুজুরের সাথে কোনো আলেমদের সাথে ভেদাভেদ নাই। আলেম হলো নবীর ওয়ারিস। আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ সব রকমের ওলামায়ে কেরাম, শাইখুল হাদিস, ইবনে শাইখুল হাদিস, সকল মাদ্রাসার ওলামায়ে কেরাম একসাথে। এনে দেখতে পারতেছি যে এই যে হুজুরকে আপনারা সবাই চেনেন যে হুজুর খানা খাইতে আছে, তো এই শাইখ আহমদুল্লাহ হুজুর, আলহামদুলিল্লাহ, শাইখ আহমদুল্লাহ হুজুর এবং শর্ষিনার হুজুর এবং সারসিনার হুজুর সবাই একসাথে হুজুরের ছেলের বিবাহতে হাজির হয়েছে। আলহামদুলিল্লাহ, এমন ইসলামের জন্য জানি কাজ করতে পারে, সবাই দোয়া করবেন এবং চরমোনাইকে জানি আল্লাহ দ্বীন ইসলামের জন্য কবুল করে এবং তাদের সন্তানকেও জানি আল্লাহ দ্বীন ইসলামের জন্য কবুল করে। এই যে দেখতে পাচ্ছেন হাবিবুর রহমান মিসবাহ, এই দেখতে পাচ্ছেন হুজুরের ছেলে ফজলুল করিম মুজাহিদ এখানে মানুষের সাথে দাঁড়িয়ে আছে, বসে আছে। দেখেন, এইখানে দেখতে পারতেছেন যে ওলামায়ে কেরাম সব একসাথে, কওমির আলিয়ার ওলামায়ে কেরাম সব একসাথে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব ওলামায়ে কেরাম একসাথে ইনশাআল্লাহ এদেশে ইসলাম কায়েমই হবে। নায়েবে আমিরুল মুজাহিদিনের ভাই, এখানে দেখতে পারতেছেন সবাই একসাথে, কওমির আলেম এবং আলিয়ার এবং অন্য অন্য ওলামায়ে কেরাম সবাই একসাথে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পারতেছেন সব রকমের ওলামায়ে কেরাম একসাথে। তা আলহামদুলিল্লাহ, আমরা খাস করে দোয়া করি ফজলুল করিম মুজাহিদের জানি আল্লাহ তাআলা সংসারের ভিতরে বরকত দান করে এবং সুখে শান্তিতে জানি বসবাস করতে পারে, তাদের জানি নেক সন্তান হয়, সেই নেক সন্তান জানি দ্বীন ইসলামের জন্য কাজ করতে পারে। আমরা খাস করে চরমোনাই পরিবারের জন্য দোয়া করব এবং ফজলুল করিম মুজাহিদের জন্য দোয়া করব, নায়েব আমিরুল মুজাহিদের জন্য দোয়া করব এবং চরমোনাই পীর সাহেব হুজুরের জন্য দোয়া করব।